দ্বিতীয় অধ্যায়, যেখানে পাহাড় আর সমুদ্র কথা বলে। রাঙামাটিতে কাটানো রাতের বেলা আমার ঘুমই আসছিল না। মামার বলা শেষ কথাটা, যেখানে পাহাড়ের সাথে সমুদ্রের মিতালি হয়েছে, আমার কানের কাছে মৌমাছির মতো গুনগুন করছিল। পাহাড় আর সমুদ্র একসাথে কিভাবে সম্ভব? আমার ছোট্ট মাথায় ব্যাপারটা কিছুতেই ঢুকছিল না। পরদিন খুব ভোরে আমরা রাঙামাটি থেকে বিদায় নিলাম। আমাদের এবারের বাহনও বাস, কিন্তু যাত্রাপথ একদম অন্যরকম। রাঙামাটির আঁকাবাঁকা পাহাড়ি পথ ছেড়ে আমরা ধীরে ধীরে সমতলের দিকে নামতে লাগলাম। জানালার বাইরে তাকিয়ে আমি দেখছিলাম কিভাবে দৃশ্যপট বদলে যাচ্ছে। উঁচু উঁচু সবুজ পাহাড়গুলো ধীরে ধীরে ছোট হয়ে আসছে, হারিয়ে যাচ্ছে। অনেক লম্বা একটা যাত্রা। দুপুর গড়িয়ে বিকেল হল। বাসের ভেতরে গরমে আমি প্রায় সেদ্ধ হয়ে যাচ্ছিলাম। হঠাৎ মামা আমার নাকে টোকা দিয়ে বললেন, চোখ বন্ধ কর আর লম্বা একটা শ্বাস নে। আমি মামার কথা মতো চোখ বন্ধ করে শ্বাস নিলাম। বাতাসে কেমন একটা চেনা গন্ধ, না ঠিক চেনা নয়, ভেজা মাটির গন্ধের মতো, কিন্তু তার চেয়েও তীব্র, কেমন যেন নোনতা আর স্যাঁতস্যাঁতে। আমি চোখ খুলতেই মামা হাসলেন, কি পেলি? আমি বললাম, একটা অন্যরকম গন্ধ পাচ্ছি মামা। ওটা সমুদ্রের গন্ধ, মামা বললেন, আমরা কাছাকাছি চলে এসেছি। আর ঠিক তার কিছুক্ষণ পরেই বাসের জানলা দিয়ে আমি প্রথমবার সমুদ্র দেখলাম। আমার নিঃশ্বাস প্রায় বন্ধ হয়ে যাওয়ার জোগাড়। কাপ্তাই লেক অনেক বড়, কিন্তু এ তো বিশাল। যতদূর চোখ যায় শুধু পানি আর পানি। ধূসর রঙের জলরাশি ফুঁসে উঠছে আর তীরে আছড়ে পড়ার সময় সাদা ফেনা তৈরি করছে। তার সাথে কি প্রচণ্ড গর্জন, মনে হচ্ছে যেন কোনো বিশাল দৈত্যর আগে গর্জন করছে। বাস থেকে নামার পর সে গর্জন আরও স্পষ্ট হল। আমরা কক্সবাজার শহরে এসে গেছি। একটা হোটেলের বারান্দা থেকে সমুদ্রটা পরিষ্কার দেখা যায় এমন একটা ঘর নিলেন মামা। ঘরে ব্যাগ রেখেই আমি আর এক মুহূর্ত দেরি করলাম না, মামার হাত ধরে দৌড়া গেলাম বিচের দিকে। আমার পায়ের নিচে নরম বালি, আমি জুতো খুলে ফেললাম। খালি পায়ে বালির ওপর দিয়ে দৌড়ে একেবারে জলের কিনারে চলে গেলাম। একটা বড় ঢেউ এসে আমার পা ভিজিয়ে দিয়ে গেল। ঠান্ডা জলে আমার শরীরটা যেন জুড়িয়ে গেল। আমি আনন্দের লাফালাফি শুরু করে দিলাম। মামা আমার পাশে এসে দাঁড়ালেন। তার মুখে সেই পরিচিত হাসি। তিনি বললেন, ইমান, তুই এখন যেখানে দাঁড়িয়ে আছিস এটা পৃথিবীর সবচেয়ে লম্বা প্রাকৃতিক সমুদ্র সৈকত। এখান থেকে টেকনাফ পর্যন্ত একটানা প্রায় ১২০ কিলোমিটার লম্বা। আমার মুখটা হাঁ হয়ে গেল। ১২০ কিলোমিটার! আমি বললাম, মামা, এই জায়গার নাম কক্সবাজার কেন? মামা বালির ওপর বসে পড়লেন, আমাকেও ইশারায় বসতে বললেন। তারপর গল্পের ভঙ্গিতে শুরু করলেন, অনেক দিন আগের কথা, 1799। তখন আরাকান মানে এখনকার মিয়ানমারের অনেক শরণার্থী বিপদ থেকে বাঁচতে এই এলাকায় চলে আসে। তাদের সাথে এখানকার স্থানীয় মানুষদের একটা ঝামেলা তৈরি হয়। তখন ব্রিটিশ সরকার ক্যাপ্টেন হিরাম কক্স নামে একজনকে পাঠান এই সমস্যা সমাধান করতে। তিনি খুব দয়ালু মানুষ ছিলেন। তিনি শরণার্থীদের এখানে থাকার ব্যবস্থা করে দেন। তার কাজ শেষ হওয়ার আগেই তিনি মারা যান। পরে তার সম্মান জানাতেই এই জায়গাটার নাম রাখা হয় কক্স সাহেবের বাজার, যা এখন ছোট হতে হতে হয়েছে কক্সবাজার। একটা জায়গার নামের পেছনেও যে এমন ইতিহাস থাকতে পারে তা আমার জানা ছিল না। বিকেলে আমরা একটা অদ্ভুত দেখতে গাড়িতে উঠলাম। গাড়িটার ছাদ খোলা, দেখতে অনেকটা জিপের মতো। মামা বললেন এটার নাম chander gari। আমরা মেরিন ড্রাইভ ধরে ছুটতে লাগলাম। আমার জীবনের সেরা অভিজ্ঞতা ছিল সেটা। আমাদের ডান পাশে নীল সমুদ্র গর্জন করছে, ঢেউগুলো তীরে এসে ভেঙে পড়ছে, আর বাঁ পাশে সবুজ পাহাড় চুপ করে দাঁড়িয়ে আমাদের দেখছে। মামার কথাটার মানে এবার আমি বুঝতে পারছিলাম। এখানেই তো পাহাড় আর সমুদ্র একে অপরের সাথে কথা বলছে। আমরা প্রথমে গেলাম হিমছড়ি। সেখানে একটা ছোট্ট ঝর্ণা আছে, তবে রাঙামাটির শুভলংয়ের মতো অত বড় নয়। আসল মজাটা হলো হিমছড়ির পাহাড়ের ওপরে ওঠা। প্রায় শয়েক সিঁড়ি বেয়ে ওপরে উঠতেই আমার দম ফুরিয়ে যাওয়ার জোগাড়, কিন্তু উপরে উঠে আমি যা দেখলাম তাতে সব ক্লান্তি দূর হয়ে গেল। ওপর থেকে পুরো সমুদ্রটা দেখা যায়, বিশাল, অনন্ত। মনে হচ্ছিল যেন আমি একটা ঈগল পাখি হয়ে গেছি। এরপর আমরা গেলাম ইনানি বিচে। এখানকার সৈকতটা অন্যরকম। বালির সাথে এখানে প্রচুর পাথর পড়ে আছে। পাথরগুলো দেখতে কালো আর গায়ে ধারালো খাঁজ কাটা। একটা পাথরের ওপর বসতে গিয়ে মামা আমার বকা খেলাম। আরে বোকা, ওগুলো বসিস না, ওগুলো প্রবাল বা কোরাল, ধারালো আছে, কেটে যেতে পারে। আমি অবাক হয়ে বললাম, প্রবাল? এগুলো তো মরা, তাই না মামা? হ্যাঁ, এগুলো মৃত প্রবাল। কোটি কোটি বছর ধরে সমুদ্রের নিচে প্রবাল জমে জমে এই পাথরগুলো তৈরি হয়েছে। এটাই ইনানি বিচের বিশেষত্ব। সন্ধে আমরা একটা বার্মিজ মার্কেটে গেলাম। ছোট্ট ছোট্ট দোকানে কত রকমের জিনিস, নানা ধরনের আচার, চকেট, শামুক ঝিনুকের তৈরি মালা, কানের দুল আর চন্দন কাঠের গুঁড়ো দিয়ে বানানো এক ধরনের প্রসাধনী যার নাম থানাকা। মামা বললেন, রাখাইন মেয়েরাই থানাকা মুখে মাখে। আমি জিজ্ঞেস করলাম, রাখাইন কারা মামা? ওরাও এক ধরনের আদিবাসী জনগোষ্ঠী। ওই যে ক্যাপ্টেন কক্সের গল্প বললাম, আরাকান থেকে যারা এসেছিল তাদেরই বংশধর হলো এই রাখাইনরা। তাদেরও নিজস্ব ভাষা, সংস্কৃতি আর খাবার আছে। রাতের বেলা আমরা একটা রেস্টুরেন্টে খেতে বসলাম। মামা রূপাচান্দা মাছ ভাজার অর্ডার দিলেন। গরম ভাতের সাথে লেবু চিপে ভাজা মাছ খেতে কি যে ভালো লাগছিল। খাওয়ার সময় মামা আমাকে শুটকি মাছের কথা বললেন। মাছ শুকিয়ে লবণ দিয়ে সংরক্ষণ করা হয়। এখানের খুব জনপ্রিয় খাবার, তবে ওটার গন্ধ নাকি খুব তীব্র। আমার সাহস হলো না চেখে দেখার।
হোটেলে ফিরে এসেও আমি বারান্দায় দাঁড়িয়ে রইলাম। সমুদ্রের গর্জনটা আর ভয়ঙ্কর লাগছিল না, বরং মনে হচ্ছিল কেউ যেন গান গাইছে। রাতের অন্ধকারে দূরে সাগরের বুকে জাহাজের আলোর জোনাকি পোকার মতো জ্বলছে আর নিভছে। মামা আমার পাশে এসে দাঁড়ালেন। তিনি দূরের অন্ধকারের দিকে আঙুল তুলে বললেন, ওই যে দূরে সাগরের ওপারে আর একটা দ্বীপ আছে। পুরো দ্বীপটাই নাকি নারকেল গাছ আর প্রবাল দিয়ে গড়া, নাম সেন্ট মার্টিন। আমার বুকের ভেতরটা আবার ধুক করে উঠল। আর একটা দ্বীপ! মামা আমার দিকে তাকিয়ে হাসলেন। ওখানে আমরা আরেকদিন যাব, কালকের জন্য অন্য পরিকল্পনা আছে। কাল কোথায় যাব মামা? মামা আবার সেই রহস্যময় হাসিটা হাসলেন। কাল আমরা যাব এমন এক জায়গায় যেখানে মাটির নিচে লুকিয়ে আছে হাজার বছর পুরনো এক শহর। হাজার বছর পুরনো শহর মাটির নিচে! আমার চোখের সামনে থেকে সমুদ্র, পাহাড় সব উধাও হয়ে গেল। আমি তখন মাটির নিচে লুকিয়ে থাকা এক প্রাচীন শহরের স্বপ্ন দেখতে শুরু করেছি।